আমি একটা ব্যবসা করব খুবই কম ইনভেস্ট করে, ধরুন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করব, তো এরকম কি পসিবল? সবার মধ্যে একটা কোয়েশ্চেন থাকে। আজকের দিনে ব্যবসা খোলাটা অনেকটা ইজি সবার মনে হয়, কিন্তু সবাই বলে যে খুব কম ইনভেস্টে ব্যবসা খোলা যায়। তো কী টাইপের ব্যবসা করা প্রয়োজনীয় বা কী টাইপের ব্যবসা করলে চলবে, সে পাঁচ হাজার হোক দশ হাজার ইনভেস্ট করে হোক যাই হোক, কয়েকটা আইডিয়া দিব ব্যবসার এবং তার এক্সিকিউশন মডেল দিব, কীভাবে আপনি এক্সিকিউট করবেন, এবং যেই ব্যবসাগুলো আইডিয়া দিব পরে এই ভিডিওর পরে পার্টিকুলারলি দোকানে গিয়ে সেই মালিকের সঙ্গে কথা বলে একটা করে পডকাস্ট বলবো, ঠিক আছে? তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। I think এটা আপনার ফিউচারের মধ্যে বেস্ট ভিডিও হতে চলেছে। প্রথম যে আইডিয়াটা, সোজা কথা, এক হাজার পাঁচ হাজার টাকায় কোনো ফিজিক্যাল ব্যবসা হয় না, এটাকে আপনাকে মেনে নিতে হবে, ঠিক আছে? এবার যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি গ্রামের বুকে আছেন, কিছু ইনভেস্ট করে মোটামুটি ডেলি হাজার বারোশো টাকা কামাবেন, তবে সব থেকে যেটা ইজি সেটা হচ্ছে ভুসিমালের ব্যবসা করা। ভুসিমাল দ্রব্যাদি যাকে বলে, আপনার দোকানে সব কিছু থাকবে ভুসিমাল। আমি কেন বলছি, আমারই একজন বাড়ির কাছে বন্ধু, বন্ধু বলতে পারেন, দাদা বলতে পারেন, ও অ্যাকচুয়ালি বাউন্ডুলে হয়ে ঘুরতো। ওর মা বারবার বলতো যে তুই একটা দোকান কর, দোকান কর। তো সে স্ট্যান্ডে করবে বলেছিল, বাট সে তার মা বললো না তুই গ্রামের মধ্যে কর। তো সে গ্রামের মধ্যে এই আট মাস ন মাস হলো দোকানটা, সে এখন ডেলি সেই ভুসিমাল দোকান থেকে হাজার টাকা করে প্রফিট করে। ওর পার ডে আট ন হাজার টাকা সেল আসে। এখন গ্রামের মানুষ বাইরে গিয়ে ভুসিমাল আনতে চাইছে না, চাল আটা সাবান শ্যাম্পু সব কিছু। তো সে গ্রামের মধ্যে করে, তার কী কী স্টক আছে সমস্ত স্টক সে ধীরে ধীরে যা মানুষের নিডস আছে সবার ঘরে পৌঁছে দেয়, ঠিক আছে? এবং একটা ক্রিয়েট করেছে, সে তার হাজার টাকা ইনকাম আছে। তো যদি আপনি বলেন তার সঙ্গে বসে একটা পডকাস্টের মতো করতে পারি এবং কি লেগেছে, কি স্ট্রাগল এসেছে সব কিছু আমি বলতে পারি, ঠিক আছে? তাই এই ব্যবসাটা আপনার মাথায় রাখা উচিত। সেকেন্ড যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে জলের বিজনেস শুরু করতে পারেন। দেখুন আজকের দিনে মানুষ ওয়াটারের প্রতি অ্যাওয়ার হয়ে গেছে, জলের প্রতি। তো জলের বিজনেস নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কীভাবে প্ল্যান বসাবেন, কী কী করবেন। তো জলের যদি আপনি ব্যবসা করেন, ধরুন আপনি একটা প্ল্যান্ট বসালেন, প্ল্যান্ট বসিয়ে আপনি জল বিক্রি করা স্টার্ট করলেন, আপনার মধ্যে কম্পিটিশান আসবে, আশেপাশে লোক খুলে দিয়েছে, বা আপনি কি করছেন, আপনি প্রিমিয়াম মডেল শুরু করুন বা আপনি একটা সাবস্ক্রিপশান মডেল শুরু করুন। মান্থলি আপনি একটা পাঁচশো টাকা নেবেন এবং তাদেরকে জল দেবেন। সে লোকটা একটা যে ব্যবসায়ী আছে আমার জানা পরিচিত, সে কীভাবে মার্কেট ধরেছে, তার মার্কেট ধরে সে কীভাবে আজকে ডেলি সে হাজার দু হাজার টাকা তিন হাজার টাকা প্রফিট করছে, আমি সেটা নিয়ে বিস্তারিত তার সঙ্গে একটা পডকাস্ট করতে পারি যদি বলেন। জলের ব্যবসাও একটা বেশ প্রফিটেবল বিজনেস, যদি করেন, এখানে ইনভেস্ট আপনার লাখ টাকার মতো আছে, কিন্তু ইনকাম আছে, গ্যারেন্টি ইনকাম আছে। তৃতীয় যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা আমার ফেভারিট। যদি আপনার এডুকেশন আছে, যদি আপনি কম্পিউটারের কিছু লাইনে যেতে চান, সেখানে আমি বলবো আপনি, আমি যেটা করি ডিজিটাল মার্কেটিং বা মার্কেটিং ফিল্ডে যান। মার্কেটিং ফিল্ডে কাঁচা টাকা আছে। আজকে আপনার পঞ্চাশ হাজার ইনকাম হচ্ছে, আজকে আপনার পাঁচ হাজার ইনকাম হয়ে যাচ্ছে, আজকে আপনার এক হাজার ইনকাম হয়ে যাচ্ছে, কাঁচা টাকা। তো এটা করতে আপনার ইন্টারেস্টিং লাগবে, তার জন্য আপনাকে জানতে হবে ব্যাপারটা। দেখুন, আমি এখানে ছ বছর পাঁচ বছর ছ বছর ধরে করছি, তাই আমি মোটামুটি একটা টাকা কামিয়ে নিই, ঠিক আছে। তো আপনিও যদি এই জায়গায় পৌঁছতে চান, আমার এক আমার দুটো অফিস আছে, সেখানে মোটামুটি এমপ্লয়ি আছে, আমি একটা পুরো সিস্টেমকে চালাই, মোটামুটি খরচ হয়। তো সেটা তো এই মুহূর্তে আপনি করতে পারবেন না। স্টার্টিংয়ে কীভাবে করেছিলাম, স্টার্টিংয়ে কী করেছিলাম, কি কি জার্নি হয়েছিল, সেটা আমি একটা ক্লাসের মাধ্যমে, অনলাইন ক্লাসের মাধ্যমে করাই, যেটা আমি টোটাল ডিজিটাল মার্কেটিংয়ের ক্লাস করাই একটা এজেন্সি খোলানোর জন্য, ইনকাম করার জন্য। তো সেখানে প্রপারভাবে আপনি আমার সঙ্গে জুড়ে থাকতে পারবেন। আমার ছ বছরের এক্সপিরিয়েন্স এই তিন মাসে শেয়ার করব। নিচে দিব্যেন্দুবাবু নাম্বার আছে, ওই কোর্স রিলেটেড বা কিছু জানার জন্য আপনি কল করুন। আমার মনে হয় ওটা অ্যাডমিশান নেওয়া উচিত। হয়তো আপনার পাঁচ হাজার টাকা মনে হয় কোর্সে খরচ আছে, আমি জানি না, হ্যাঁ পাঁচ হাজার টাকাই নেওয়া হয়। তো পাঁচ হাজার টাকা খরচ করে আপনার লাইফে পাঁচ কোটি টাকার ভ্যালুয়েশন জেনারেট করতে পারবেন। এটা মানে কোনো ফ্রড নয়, এটা কথা বললে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা একটা বেস্ট আইডিয়া। চতুর্থ যে বিজনেসটা, সেটা আমার দেখা কিছুজন মানুষ করে এবং ইনকামও করে, সেটা গ্রামের বুকে করছে। সেটা হচ্ছে ফার্মিং। ফার্মিং মানে কেউ পোলট্রি ফার্মিং করছে, কেউ গোট ফার্মিং করছে, কেউ বিভিন্ন রকম ফার্মিং করছে। তো আপনি যদি এই মুহূর্তে একটা গ্রামের বুকে বা আপনি যদি শহরে আছেন, আপনি যদি একটা ফার্মিং করেন, সেটা গোট হতে পারে, সেটা মুরগি হতে পারে, সেটা অন্যান্য যা যা ফার্মিং আছে সেটা যদি করেন সেখানেও ইনকাম আছে। এবার ফার্মিং বিজনেস কেন প্রফিটেবল বললাম, এগ্রিকালচার ডিয়ারি একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলের যে মালিক সুশোভন দা, তো ওর সঙ্গে কথা হয়, বলছি যে বিপ্লব বিপ্লব ওই ফার্মিংয়ের বিজনেসে প্রচুর প্রফিট। বলছে আমি ওনাদের দেখে আমি নিজে একটা ফার্মিংয়ের বিজনেস করে নিয়েছি। তো সেখানে স্কোপ আছে, কারণ মানুষের নিডস আছে, যেখানে মানুষের নিডস আছে সেখানে টাকা আছে, ঠিক আছে। তাই ফার্মিংয়ের বিজনেস আপনি মাথায় রাখতে পারেন, যে কোনো একটা ফার্মিং বিজনেস, ঠিক আছে। নেক্সট যে বিজনেস আইডিয়াটা বলবো সেটাও খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে দেখুন এই সময় সবাই দোকান খুলছে, এবার দোকান খুলে কি করছে, বিক্রি করছে জিনিস। বাট আপনাকে এমন কোনো দোকান খুলতে হবে যেটা পাইকারি প্রাইসে আপনি দিবেন, পাইকারি রেটে। আমাদের এখানে একটা ওই টেডি বিয়ার আরও বিক্রি করে, গিফটস আইটেম বিক্রি করে, সে শুধু পাইকারি সেল করে। তার কাছে পাইকারি কেউ এমনি লোক গেলে তার থেকে পাইকারি থেকে একটু বেশি দাম নিয়ে নেয়, কিন্তু তাকে দিয়ে দেয়, তো তার দোকানে ভিড়, ঠিক আছে।
গিফটসের শপ খুলে নিয়েছে, সেখানে ইনকাম প্রচুর হচ্ছে। একজন পাইকারির শুধু চানাচুর রাখে, স্ন্যাক্স টাইপের আইটেম রাখে, সে বিক্রি করছে। একজন পাইকারি শুধু মোবাইলের পার্টস বিক্রি করছে। তো পাইকারি দোকান চলবে, হোলসেল দোকান চলবে। আমি যদি পারি, আমি রিকোয়েস্ট করবো কিছুজনকে যে যদি ভিডিওটা দেয়, তো কিভাবে পাইকারি দোকান গড়ে তুলেছে, কিভাবে কি চ্যালেঞ্জ আছে, কি আছে, তো সেটা আমি একটা প্রপারভাবে পডকাস্ট বানিয়ে দিতে পারি এবং সামনে বলতে পারি। তো এখানে মূলত আমি পাঁচটা আইডিয়া বললাম, সেই পাঁচটা আইডিয়ার মধ্যে যে কোনো একটা আপনি ইমপ্লিমেন্ট করুন। কোন আইডিয়াটা ভালো লেগেছে আপনি কমেন্ট করুন, সেটা নিয়ে প্রথম সেই মানুষটার সঙ্গে আমি মানে তার গ্রাউন্ডে গিয়ে আমি দেখবো তার বিজনেস কীরকম চলছে, কী হচ্ছে, তার মুখ থেকে আমরা শুনবো। তো I think ভিডিওটা আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট হবে। যদি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে আপনি কমেন্ট করে জানান, আর কি বলবো, সাবস্ক্রাইব তো করে দিবেন জানি। আর ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।